কলেজে যাওয়ার কোনো প্ল্যানিংই ছিল না। সকাল সকাল জুহিদির ফোন আসে। জুহিদি বলে, কলেজে আয়, একটা সারপ্রাইজ আছে। তাই জন্য তাড়াহুড়ো করে ঘুম থেকে উঠে স্নান করে চলে আসলাম কলেজে। আর কলেজে এসে সব ফ্রেন্ডদের সাথে দেখা হয়েছে। তারপরে গেলাম রুমে, আর রুমে গিয়ে দেখি যে জুহিদি আমাদের জন্য চাউ চাউ বানিয়ে নিয়ে এসেছিলো, খুব টেস্টি হয়েছিল। Thank you জুহিদি। যদিও চাউ চাউটা আমি কম পেয়েছিলাম, এখানে ফ্রেন্ডরা সবাই চলে এসেছিলো, তাই জন্য ভাগে আমি কমই পেয়েছি। আমার জন্য স্পেশালি বানিয়ে এনেছে, বাট আমি পাইনি। জুহিদির ভাগের থেকে তুলে দেখো আবারও সুমনকে দিচ্ছিল। তারপরে আমরা গেলাম একটু ওপরে, ওপরে গিয়ে একটু টাইম আড্ডা মারার পরে চলে আসলাম নিচে। নিচে এসে দেখছিলাম এখানে এনসিসির সবাই ফুটবল খেলছিল। জুহিদির ব্যাগ ঘেটে পেলাম আমি একটা চিরুনি, তো আমি ভাবলাম একটু চিরুনি করে নেওয়া যাক। তারপরে একটা ফ্রেন্ড আমাকে দিল একটা গোলাপ, যেটা কলেজ থেকে চুরি করে এনেছে। এখন যাচ্ছিলাম বাড়ির দিকে, বাড়ির দিকে না, গিয়েছিলাম একটু মলে। এখানে আমার একটা ফ্রেন্ড থাকে, তো ওর সাথে দেখা করতে এসেছিলাম। ঋতু, তোমরা হয়তো অনেকেই চেনো, আমার ব্লগে অনেকবার দেখেছো ওকে। তো মলে এসে ঋতুর সাথে একটু আড্ডা মারলাম। তারপরে ভূমিকাকে বললাম, চল এখন বাড়ির দিকে যাওয়া যাক, অনেকটা লেট হয়ে গেছে। তো এখন যাচ্ছি বাড়িতে, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে।